পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কাল আমাদের মাঠে আল্লাহ পাক এক মুহূর্ত সময়ের জন্য জাহান্নামে ঢুকায় দিবেন অদ্রব সময় এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কত নিবেশ এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলা সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বল আমি জানি না সুখ কি আমি সেটা জানি আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে ভরা মানুষটাকে এক মুহূর্তের জন্য দিয়ে বের করে যে দুনিয়াতে দুঃখে ছিলা কষ্ট ছিলা এই ব্যক্তি বলবে আল্লাহ কষ্ট কি জিনিস আমি জানি কষ্ট কাকে বলে আমি কষ্টের সংজ্ঞাই জানি না এই ব্যক্তি তাক কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে চেহারাটা ঘুরিয়ে দেওয়া হবে জাহান্নের দিকে সে বলবে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘুরাই দাও বাস না আল্লাহ বলবেন আর কিছু না তো আর কিছু চাবো না ঠিক আছে চেহারা ঘুরাই দিন এবার চেহারা জান্নাতের দিকে ঘুরে আছে জান্নাতের ধান জান্নাতের নেহামত সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে যেয়ে রেখে দাও ঢুকতে চাব না আল্লাহ বলবেন যে এইবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দাও ও বেচারা দরজা ধরে দাঁড়ায় আস চিন্তা করবে ও ভাববে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি আসছে সে ভাববে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো এতদূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর বলবে যে জাস্ট একটু উকি দিব আল্লাহ খালি একটু উকি দিতে ঠোকানোর দরকার উকি দিব আল্লাহ পাক বলবেন দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো ওই যে আদম আলাইহিস সালাম কে বলা না লা আছে হাদি শাজারা তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে গেল তোমরা কথা দিয়ে কথা রাখো না এবার উকি দিয়ে সে বলবে আল্লাহ এতদূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে ঢুকায় দাও আল্লাহ আল্লাহ তাকে জান্নাতে ঢুকাই দিবেন এবং এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত তাকে দেবেন তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বাস্তবতা কি আর আসল প্রকৃত সাফল্য কাকে বলে আরেকটা কথা বলি এক ব্যক্তিকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের তলায় এত গভীর আমরা তো এখন কে ইলাহ বানিয়ে নিয়েছি নাসা যা বলে তাই বিশ্বাস করি ও বলে মঙ্গলে পানি আছে আমরা বলি হ্যাঁ পানি আছে ও বলে চাঁদে এই আমরা বলি হ্যাঁ সেই আছে আরো শিখ আছে আল্লাহ হালালকে হারাম করা আল্লাহ হারামকে হালাল করে দেওয়া ওইদিকে আমি যাচ্ছি না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম আল্লাহ পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্দা ডাকছে কি হাজত তার নিয়ে ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এই দাও ও দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ বাক তখন তার গোনাগুলোকে গুলাকে স্মরণ মানে তার এই অবস্থা কেন হলো এটা স্মরণ করো এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যে পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার তাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আস আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠায় আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দেবে আল্লাহ পাক বলবেন আমার রহমতের ওসিলায় সে আমার কাছে চেয়েছে যাও আমি তাকে মাফ করে এই জাহান নাম বের করেও আল্লাহ পাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন ইনশাআল্লাহ একজন ব্যক্তির কথা আসছে নিরানব্বইটা খুন করেছে তবা করার সুযোগ আছে কিনা খুঁজতে গিয়েছে এক আবেদ যে ইবাদত করে আলেম না আবেদ সে বলেছে কোনো মাফ নাই ওকেও হত্যা করে একশো পূর্ণ করেছে পরে অন্য এক আলেমের কাছে গিয়ে তবা করেছে আল্লাহ পাক তার যান কবজের সময় ফেরেস তাদের দূরত্বকে পরিমাপ করে এই অসিলায় আল্লাহ রবুল আলম তাকে মাফ করে দেবে আর এক ব্যক্তিকে মাফ করেছেন আল্লাহ রবুল আলমিন যে তার সন্তানদেরকে বলেছিল আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা বাতাসে উড়িয়ে দিবা সাগরে ভাসিয়ে দিবা আল্লাহ পাক ছাই জড়ো করেছেন করে বলেছেন কেন করেছ কাজ সে বলবে মিন খাসিয়াতি কি ইয়া রাব্বি হে আল্লাহ তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে করেছি না অন্য কোনো কারণে করেছি আল্লাহ পাক তাকে বলবেন যাও আমি তোমাকে মাফ করে দিলাম এক কথা আসছে ব্যবচারী মহিলা চিনা করে পতিতা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আর একজন লোকের কথা আসছে যে তার বন্ধুকে এতটুকু বলেছিল একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না এরকম কথা কিন্তু আমরা অনেকে বলে ফেলি মৌতের পরে এই দুই ব্যক্তিকেই থাকবেন কে মতো থাকবেন এটা বারজাকে হয়েছে বলবেন আমার রহমত নিয়ে কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আমি কাকে মাফ করব কাকে করব না এই কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আজকে আমি তাকে মাফ করে দিলাম তোমাকে জাহান নামে নিয়ে দিলাম চাপ চলে যাবে অতএব আল্লাহ রব আলিনের এই বিশাল রহমত আমরা পাবো আশাবাদী সার এই কারণে আমাদের প্রথম যে বিষয়টা ফোকাস করতে হবে আল্লাহ রহমত পেতে হলে আমাদের অবশ্যই বস্তুবাদিতা ত্যাগ করতে হবে আল্লাহ পাক দুনিয়া পছন্দ করেন না দুনিয়ার মোহে যারা ডুবে থাকে আল্লাহ এদেরকে পছন্দ করে দুনিয়া প্রয়োজন যতটুকু আমার দরকার আমি করব যতটুকু প্রয়োজন নাই এই বিষয়টা আমি পেতেই হবে চাই চাই আরো চাই হ্যাঁ দু হাতে চাপাও হাত পেতে নাও ঋণ করে ঘি খাও এইসব দর্শন ধার ধারবো না আমাদের দুনিয়া চলে গেলে যাক বাকির খাতা পূর্ণ হোক আর এই দুনিয়াতে এসেছি আল্লাহর ইবাদত করার জন্য শিখলাম জানলাম বুঝলাম ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ্জাকাত নয় এগুলো অবশ্যই এবাদত কিন্তু এগুলোই এবাদত নয় বরং আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত আমাদের স্ত্রীর মুখে ভাত তুলে দেয়া পর্যন্ত একটা মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা পর্যন্ত মুসাফা করা পর্যন্ত এভরি সিঙ্গেল ওয়ার্ড যা আমরা এই দুনিয়াতে করি এগুলো ইনশা আল্লাহ তালা ইবাদত বলে কাউন্ট হবে যদি আমরা এগুলোকে তিনটা পদ্ধতিতে করি এক আল্লাহ সন্তুষ্টির জন্য করি দুই রাসুলের পদ্ধতিতে করি এবং হালাল খেয়ে করি ইনশা আল্লাহ তালা আল্লাহ আমাদের সবাইকে এভাবে এবাদত করার তৌফিক দেন আর শেষ করার আগে আমি আর কয়েকটা পয়েন্ট টাচ করে শেষ করে দিচ্ছি রাত অনেক গভীর হচ্ছে আসন্ন রমজান মাস আমাদের সামনে আছে আমাদের সামনে বলতে এই তো দুই সপ্তাহ হয়তো বাকি নাই আমি কয়েকটা পয়েন্ট খেলে আপনাদের সাথে শেয়ার এই পয়েন্ট গুলো যদি ফোকাস করি গোনা মাফের উৎসব হবে আমরা কলেজ লাইফে পড়তাম একটা ওয়ার্ড উৎসবের উৎসাহ উৎসবের উৎসাহ এই যে ছায়া সব এইসব জায়গায় যারা থাকে না এরা এই শব্দগুলো জানে উৎসবের উৎসাহ ওরা বলে যে জাগতে হবে রাত আলো জেলে রেখে উৎসবের উৎসাহে আর রাত জাগতে হবে আলো জেলে রেখে উৎসবের উৎসাহে আমাদের এই দুনিয়ার জীবনের হায়াত কিন্তু খুব লম্বা না খুব লম্বা কি ষাট থেকে সত্তর এর মধ্যে আল্লাপা কিছু উৎসবের উৎসাহ দিয়েছেন যেমন সবে বরাত যেমন সবে বরাতের রাত এই রাতে ব্যক্তি কেন্দ্রিক তো কিছু এবাদত করা যায় সামগ্রিক না হলে এরা তো আল্লাহ মাফ করেন দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে মোশরেক মোশাহিন শিরিক করে যারা হিংসা বিদ্বেষ পোষণ করে যারা এদের বাদ দিয়ে সাবান মাস বেশি বেশি নবী রোজা রাখতেন আরাফার দিন আশুরা মহারম জিলহজ মাসের প্রথম দশ দিন কিছু উৎসবের উৎসাহ আল্লাহ দিয়েছেন তার নাই সবচেয়ে বড় উৎসব কোনটা বলেন তো এই যে রমজান মাস এখন এই মাসে আলো জ্বালা থাকবে উৎসবের উৎসাহে কিভাবে প্রথম কথা বলি দুনিয়াবি বাজার ঘাট শপিং টপিং যা যা আছে আগে ভাগে এই কয়দিনে করে ফেলেন যাদের সামর্থ্য আছে